হাসিনা তার প্রেতাত্মাকে বিদায় করেছে, তারা বিদায় হয়েছে, কিন্তু প্রশাসনের অনেক এখনো রয়ে গেছে তাদের প্রচেষ্টা মাধ্যমে আছে, তাদেরকে দ্রুত চিহ্নিত করতে হবে এবং তাদেরকে গ্রেপ্তার করতে হবে।
এরপর ফ্লাইফারের মতো কোম্পানি গত বৃহস্পতিবারে বুধবার রাতে দেশ ছেড়ে পালিয়ে গেছে। শত শত কোটি টাকা, শত শত কোটি টাকা বাংলাদেশ থেকে নিয়ে তারা পালিয়ে যাচ্ছে। এরপরও বাংলাদেশে এই টাকার কোনো প্রকার শক্ত ভূমিকা নেওয়া হয়নি বলে গত তিন দিন আগে টিবিবির মতো কোম্পানি কয়েকশো কোটি টাকা এখান থেকে নিয়ে গেছে।
তাদেরকে গ্রেপ্তার করা না হলে আমাদের যে সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন তা সম্ভব হবে না। অতএব আমি এই প্রশাসনে যারা আছে বর্তমানে তাদেরকে জোর দাবি জানাচ্ছি যে যারা এই ধরনের আওয়ামী লীগের সাথে জড়িত আছে তাদের অতি দ্রুত গ্রেপ্তার করে এবং আইনের আওতা আইনে একটা সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করতে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
বুঝতে হবে ভাই, এই টাকা কার? এই টাকার মূল একটা অংশ প্রবাসী। এই প্রবাসী ভাইরা দেশে যাতায়াত করে, তারা আমাদের কাছে আসে। আমরা ট্রাভেল এজেন্ট অলিতে গলিতে এমন অনেক দোকানদাররা আছে যারা একটা পোর্টালে দশ মিনিট একটা টিকিট কেটে দেওয়া যায়, এক হাজার টাকা পনেরোশো টাকা হবে, তারা টিকিটগুলো কেটে দেয়।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
এতে করে কি হয়, প্রত্যন্ত অঞ্চলগুলোতে খুব সহজেই টিকিটগুলো পাওয়া যায় এবং প্রবাসী ভাইরাও প্রত্যন্ত অঞ্চলগুলোতে যে যেখানে আছে টিকিটগুলো পায়।
ধন্যবাদ।
কিন্তু এই টিকিটগুলা, টিকিটটা কাটার পরে যখন পোর্টালের মালিক ফ্লাইট এক্সপার্ট, ফ্লাইফার এদের মতো কোম্পানিগুলো পালিয়ে যায়, তখন কি হয়, আয়টা কোম্পানিগুলো যারা থাকে, যারা তাদেরকে পেছন থেকে টিকিট সাপ্লাই দেয়, এয়ারলাইন্স কোম্পানি থেকে সরাসরি টিকিট কিনে, তারা এই টাকা টিকিটগুলো রিফান্ড করে নেয় এবং রিফান্ড করার পর তারা বলে যে মূলত পোর্টাল পালিয়ে গেছে, পোর্টালকে ধরুন গিয়া পোর্টালকে টাকা দিছে। কিন্তু মূলত আপনি যদি ভালো করে দেখেন, একটা কোম্পানির দোকান থেকে যদি আপনি একটা বিস্কিট কেনেন, প্যাকেটের মধ্যে যদি আপনি বিস্কিট খুঁজে না পান, তাহলে কি আপনি দোকানদারকে মারবেন না কোম্পানিকে ধরবেন? তারা আমাদেরকে ওই রকম দোকানদারকে ধরার মতো করে পোর্টালকে ধরার জন্য বলার বলতে থাকে, কিন্তু পোর্টাল তো দেশ থেকে চলে গেছে। এখন তাহলে ওই যে টিকিটগুলো আমরা টিকিট তো কেটে ফেলছি, টাকাগুলো তো এয়ারলাইন্স কোম্পানি চলে গেছে, তাহলে ওই টাকা, ওই টিকিটের মালিক আমি বা যেই লোক কাটছে, যেই প্রবাসী কাটছে, ওই টিকিটের টিকিটের স্বত্বাধিকার সে। তখন যদি এই তিনটা বড় বড় কোম্পানি যারা আছে, যেমন ফ্লাইফারের পেছনে তিনটা কোম্পানি আছে, হাজি, ডাইনামিক এবং ভ্যালেন্সিয়া। ডাইনামিক হচ্ছে মূল ক্রিমিনাল, সে আমাদের সাথে এখনো পর্যন্ত বসতে চাচ্ছে না। তারা এই পরিমাণ টাকা, এই পরিমাণ টাকা লুট করতেছে দেশ থেকে, সেটা আপনারা যদি হাতায় না দেখেন তাহলে বলা সম্ভব না। আপনারা যদি দেখেন একটা একটা কানাডার টিকিট যদি দুই থেকে আড়াই লাখ টাকা চলে যায় রিটার্ন, তাহলে আপনি চিন্তা করে দেখেন যে আরে আঠারো সতেরো থেকে আঠারো হাজার এজেন্সি প্রত্যেকের একশো দুশো করে টিকিট হলে সেই টাকার পরিমাণ কত গিয়ে দাঁড়াতে পারে। এই টাকা নিয়ে বাংলাদেশ থেকে চলে যাচ্ছে। আপনারা জানেন যে আইটা কোম্পানিরা সরাসরি বিদেশে ডলার ট্রান্সফার করে, এদের লিমিট আমাদের মতো না। এরা কত টাকা নিয়ে যাচ্ছে, কত টাকা ট্রান্সফার করছে, এই বিষয়ে লিমিটেশন যদি সরকারের না জানে, তাহলে আমি বলবো অবশ্যই জানা উচিত। এত টাকা নিয়ে যাওয়ার পরেও যদি বাংলাদেশে আমরা আইনত যদি সঠিক ব্যবহার না পাই, তাহলে এদেরকে যদি ধরতে না পারি, তাহলে আমরা কোনোভাবেই এই টিকিট সিন্ডিকেট বা টিকিটকে টিকায় নিতে পারবো না।